কুম্ভ স্নান করতে গিয়ে নির্মম অভিজ্ঞতা। রিজার্ভেশন টিকিট থাকা সত্ত্বেও ট্রেনে উঠতে পারেনি। হাজার হাজার টাকা খরচ করে গাড়ি ভাড়া করে বাড়ি ফিরলেন শ্রীরামপুরের 20 জন পর্যটক। রেলের বিরুদ্ধে চরম অব্যবস্থার অভিযোগ। গত 9 তারিখ ট্রেন ধরে পরদিন অযোধ্যায় পৌঁছান শ্রীরামপুরের 29 জন পর্যটক। তাদের মধ্যে অধিকাংশ প্রবীণ মহিলা। অযোধ্যা থেকে বেনারস, কাশী বিশ্বনাথ ঘুরে গত 14 তারিখ প্রয়াগে মহাকুম্ভে পুণ্য স্নান করেন তারা। 15 তারিখ বিকেল 4টে 10 মিনিটে দুন এক্সপ্রেসের টিকিট ছিল। স্টেশনে ঢোকে সন্ধে 7টায়, ছাড়ে রাত 9টায়। তাও সেই ট্রেনে উঠতে পারেনি পর্যটকরা। চেষ্টা করেও ট্রেনের কামরার সামনে যেতে পারেননি। শ্রীরামপুর মারাদানের বাসিন্দা তরুণ কোলে জানান, তার আত্মীয় বন্ধুদের পরিবার মাঝে মধ্যে বেড়াতে যান। কুম্ভে যাওয়ার জন্য 2 মাস আগে ট্রেনের টিকিট কাটেন। স্লিপারে 20 জনের টিকিট ছিল, বাকিদের এসিতে। 9 জন কোনোভাবে ট্রেনে উঠতে পারলেও বাকি 20 জন উঠতেই পারেননি। সারা রাত বেনারস স্টেশনে কাটিয়ে পরের দিন কুম্ভ স্পেশালে মুঘল সরাই স্টেশনে এসে পৌঁছান কোনোভাবে। সেখান থেকে যদি কোনো ট্রেন পাওয়া যায়, কিন্তু সেখানের অবস্থা আরও খারাপ। বাস স্ট্যান্ডে বাস না পেয়ে অবশেষে একটি ইনোভা, দুটি বোলেরো গাড়ি ভাড়া করেন 72,000 টাকা দিয়ে। আজ ভোরে বাড়ি ফেরেন। তরুণবাবু বলেন, কোনো আরপিএফ নেই, টিটি নেই, নিরাপত্তা দেখার কেউ নেই, মানুষ মরল কি বাঁচল দেখার কেউ নেই। চরম অব্যবস্থার ছবি সর্বত্র। ট্রেনের টিকিট থাকা সত্ত্বেও ট্রেনে উঠতে পারেনি পর্যটক সুজাতা ঘোষাল। হেঁটে যতটা ঘুরেছি তার থেকে ট্রেনে বেশি কষ্ট সহ্য করেছি। এত টাকা গাড়ি ভাড়া দিয়ে ফিরতে হবে ভাবিনি। পরশু দিল্লি স্টেশনে যাত্রীদের হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় 18 জনের। শ্রীরামপুরের পর্যটকদের দাবি, তাদেরও এমন অবস্থা হতেই পারত।
এই যে আপনারা গিয়েছিলেন প্রয়াগরাজ বা বিভিন্ন জায়গায় ঘুরলেন, কি অভিজ্ঞতা হলো, কিসে এলেন, ফিরলেন কিসে?
হুম হুম। ফিরলাম তো গাড়ি করে, কিন্তু ট্রেনের যে ব্যবস্থা, বাপরে বাপ! সে তো আমরা ভয়ই পেয়ে গেছিলাম যে ফিরতে পারবো কি না। প্রথমে তো আর 4টের সময় গাড়ি ছিল, এলো তো 6টায়, এই 6টা বলছি, আর 7টায় ফিরে এসছে। এবার 2টোর সময় আমরা হোটেল থেকে বেরিয়েছি, সেখান থেকে মানে আমাদের যে টোটো করে আসছি সে এত ভিড় যে আমরা কোনো রকমে উঠে এসেছি। উঠে স্টেশনে এলাম, ঠিক আছে, তবু মোটা, কিন্তু স্টেশনে যে ঢুকবো সে মানে পা রাখার জায়গা এত নেই। যে স্টেশন মাস্টারদের জিজ্ঞাসা করা হলো যে আমরা যে ট্রেনটায় ফিরবো, যে উঠতে পারবো কিনা, ওরা বলছে আমরা ওইসব কিচ্ছু জানি না, আপনারা যান, আপনারা গেলে তবে আমরা জানতে পারবো। ও তো সেটা হলো, তাও কোনো রকমে এসে আমরা 4টের সময়, মানে 2টোর সময় 3টের সময় এসে গেছি স্টেশন, তাও একটু বাইরেটা কোনো রকম একটু জায়গা পাওয়া হলো, বসা হলো। তারপরে ভেতরে ঢুকলাম, আমরা দাঁড়াবার রাস্তা নেই, দাঁড়াতে পারছি না, কতগুলো বয়স্ক লোককে নিয়ে গেছি, খুবই অসুবিধে হচ্ছিল। ও বাবা! তারপরে হলো, তারপর ট্রেন যখন এলো 7টার সময়, বাপরে! এত ভিড়, চাপাচাপি। আমাদের দুটো লোক ছিল, তারা উঠতে গেছিল, তাদের এমন চেপটে দিয়েছে আমরা মরমর অবস্থা, মরতে মরতে বেঁচে গেছে। তাদের টেনে টেনে মানে ট্রেনের কাছে যে যেতে যাবো, যেতেই পারলাম না। সেই জন্য আবার আবার এদিকে সরে এলাম, এসে আবার দাঁড়িয়ে রইলাম। আমার একটা ইচ্ছা ছিল যে আমরা যে যে ফিরতে পারলাম না, ট্রেনের একটা উচিত ছিল আর একটা গাড়ি করে দেওয়া, যে আমরা যারা ফিরতে পারিনি তারা কলকাতায় আসবে, আর একটা ট্রেন চালানো, কিন্তু ওসব কোনো ব্যবস্থাই নেই। ট্রেনের তো মানে যারা পুলিশ অফিসার বলুন, চেকার বলুন, এ বলুন, তারা তো কোনোই না। তাদের বলছি, তারা বলছে আমরা এসব কিছু করতেই পারবো না, আপনারা যা বুঝবেন তাই করুন, আপনারা উঠতে পারছেন কি আমাদের কোনো দরকারই নেই।
বলে এইবার কী হলো, কুম্ভমেলা একটা স্পেশাল ট্রেন দিয়েছিল, সেখানে উঠে আমরা মোগলসরাইতে উঠলাম। তাও সে কোনো রকমে ভিড়ে ঠেলাঠেলি করে উঠে কোনো রকমে পা রাখার জায়গা মতন পেয়েছিলাম। তারপর নেমে পড়লাম মোগলসরাই। নেমে সে ট্রেনে উঠবো বলে চেষ্টা করছি, যখনই ট্রেন আসে তখনই এত ভিড় যে আমরা ট্রেনে যে উঠতে যাবো উঠতেই পারছি না। তারপর এনারা কী করলেন, আমার কাছে কতগুলো লোক ছিল, ছেলেরা ছিল, তারা আবার এসে একটা গাড়ি ফিট করলো, সেই গাড়ি করে আমাদের এই ফিরতে হয়েছে বাড়িতে।
কত টাকা গাড়ির খরচ, কটা গাড়ি নিয়ে হয়েছে?
এই যে কষ্ট, মানে কি বলবেন?
তিনটে। কষ্ট তো মানে প্রচুরই কষ্ট, আবার বিশেষ করে কষ্ট হচ্ছে আরও বয়স্ক লোকেদের নিয়ে গেছে, আরও ওইটা আমার বেশি দুঃখ লেগেছে। আমরা একরকম, কিন্তু তারা বসে আছে, ঘুম পাচ্ছে, ঠান্ডা লাগছে, স্টেশনে বসে মশা ছেঁকে ধরছে। আর দুটো বাচ্চা ছিল, তারা স্টেশনের মধ্যে শুয়ে ঘুমোচ্ছে। কী দুঃখ একটা দুঃখ লাগছিল, বসতেও দাঁড়াতে পারছি না, ছুটে ছুটে একবার এ মাথা একবার ও মাথা করছি। এবার সেইটা হলো। তারপর তো মানে এনারাও কষ্ট করছেন, এনারা এ মাথা একবার যাচ্ছে ও মাথা যাচ্ছে, গিয়ে সেইখানে গিয়ে বাসে মানে একটা গাড়ির ব্যবস্থা করলো, তিনটে গাড়ি। তারপরে আমরা এলাম, সেখানে ৭৫ টাকা ওরা নিয়েছে, ৭৫,০০০ টাকা নিয়েছে, নিয়ে তারপর আমরা বাড়িতে ফিরলাম গাড়ি করে। খুবই কষ্ট হচ্ছিলো আমাদের, যা কষ্ট হচ্ছে এরকম কষ্ট কোনোদিন না। কিন্তু আমরা ওখানে গিয়ে হেঁটেছি, এ করেছি, সবই ঠিক আছে, কিন্তু সবেতেই নো এন্ট্রি। এক একটা টোটো ভাড়া বলছে ৩০০ টাকা করে মাথা পার হেড। বাবা, এখান থেকে ১০ মিনিটের রাস্তা যাবো, সেখানে ৩০০ টাকা করে পার হেড। কিন্তু আমরা হেঁটেছি ১০ কিলোমিটার, ১৫ কিলোমিটার, ২০, এই বয়স্ক লোকেরা পর্যন্ত হেঁটেছি, কোনো অসুবিধা হয়নি। কিন্তু এই ট্রেনের অবস্থাটা দেখে আমাদের খুবই দুঃখ লেগেছে।
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে সুজাতা ঘোষাল।
নির্মম অভিজ্ঞতার সাক্ষী রইলেন।
একদম একদম
রিজার্ভেশন টিকিট ছিল, তাও ট্রেনে উঠতে পারলেন না। কি হয়েছিল, কেন উঠতে পারলেন না?
একদম একদম। ব্যাপারটা হচ্ছে আমাদের টিকিট ছিল আপনার 15 তারিখ বেনারস থেকে হাওড়া। তো ট্রেনের টাইম 4টে, আমরা যথারীতি 2:30-এর মধ্যে বেনারস স্টেশনে পৌঁছে যাই। বেনারস স্টেশনে পৌঁছে দেখি ট্রেন প্রায় 2.5 ঘন্টা লেট, আস্তে আস্তে সেটা 3 ঘন্টা 3.5 ঘন্টা লেট। ট্রেন যখন এলো, আমাদের S4 কামরায় টিকিট ছিল। S4 কামরায় দেখি তখন কয়েক হাজার লোক অলরেডি ঢুকে বসে আছে। আমরা যে S4 কামরার মধ্যে যাব, দুটো গেট, কয়েকশো লোক ব্লক করে দাঁড়িয়ে আছে, কে আগে উঠবে কে পরে উঠবে। কোনো আরপিএফ, কোনো টিটি কেউ নেই যে আমাদেরকে সহযোগিতা করবে এই কামরায় ওঠার জন্য। এবার আমার সাথে যারা গিয়েছিল তারা সবাই এজেড পার্সন। আমি দেখলাম এদেরকে ট্রেনে নিয়ে ওঠা তো সম্ভবই নয়, হয়তো এক্সপায়ার করে যাবে। আমি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাই। আরপিএফকে জিজ্ঞাসা করলে তারা বলে আমাদের কিছু করার নেই, আপনারা যা পারুন আপনারা ব্যবস্থা করেন। মানে এক কথায় আমরা, মানে এটা একটা বিশাল বড় খারাপ অভিজ্ঞতা যে একদম অসহায়ের মতন দাঁড়িয়ে আছি আমি 20 জন মানুষকে নিয়ে। ট্রেনটায় আছে আমাদের রিজার্ভেশন টিকিট, অথচ আমরা উঠতে পারছি না। যারা উঠে বসে আছে তাদের কাছে কোনো টিকিট নেই। মানে এর থেকে খারাপ অভিজ্ঞতা কিছু হতে পারে বলে আমার তো মনে হয় না।
তারপর ট্রেন ছেড়ে চলে গেল।
ট্রেন ছাড়লো প্রায় 2 ঘন্টা পর।
ট্রেনটা চোখের সামনে দিয়ে ছুটে চলে গেল,
মানে ওই যারা আনরিজার্ভ লোকজন ছিল, যারা রিজার্ভেশন ছাড়া উঠেছে, তাদের নামানোর কোনো কেউ ব্যবস্থা করে
কেউ কোনো ব্যবস্থা করেনি। আমরা যে ট্রেনের ভেতর গিয়ে তাদেরকে বলবো যে আপনারা নামুন, আমাদের টিকিট আছে এখানে, আমরা গেট দিয়ে উঠতেই পারিনি। তখন দুটো গেটে কয়েকশো লোক গেটটাকে ব্লক করে আছে যে কে আগে ভেতরে ঢুকবে, কে আগে ভেতরে গিয়ে বসবে। সেখানে এই মানুষগুলোকে নিয়ে আমি কি করে যাব, মানে এটা আমার অবস্থা।
না, দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা।
মানে আমার একটা দিদি চেষ্টা করেছিল ট্রেনে উঠতে, কিন্তু একটা সময় যখন দেখা যাচ্ছে তার দু হাত ধরে দুজন দিক থেকে টানছে, ওনার হাজব্যান্ড মিলিটারিতে চাকরি করতো, উনি কি করেন এক ঝটকায় তাকে ট্রেন থেকে নামিয়ে নিয়ে আসে, মানে গেট থেকে নামিয়ে নিয়ে আসে। আর একটু হলে হয়তো দম বন্ধ হয়ে ওখানেই মরে যেত।
কতজন গিয়েছিলেন আমরা টোটাল?
আমরা টোটাল গিয়েছিলাম 29 জন, তার মধ্যে আমাদের 9টা টিকিট ছিল এসিতে, ঠিক আছে। এসির লোকেরা উঠতে পেরেছিল, কিন্তু সেখানেও একটা খুব খারাপ অভিজ্ঞতা।
ফিরেছে।
তারা ফোন করলো যে দাদা যে ডিনারটা দিয়েছিলেন লুচি আলুর দম মিষ্টি, সেটা আমরা একদম আপার বার্থে বসে খেয়েছি, হাত ধুতে যাব জল নেই, নামতে পারছি না, টয়লেট করতে পারবো টয়লেট যাবো যে ভয়েতে জল খেতে পারছি না। এতটাই তাদের খারাপ অভিজ্ঞতা। তারা ফিরেছে 1:30টার সময় কাল দুপুরবেলা, কিন্তু তাদের অভিজ্ঞতাও আমাদের মতনই।
আপনারা কিভাবে ফিরলেন?
আমরা ওখান থেকে ফিরলাম বলতে কি, আমি বেনারস থেকে যে ট্রাভেলসের মাধ্যমে ঘুরেছিলাম তাদেরকে ফোন করা শুরু করলাম, কিন্তু তারা বললো ভাই আমাদের কাছে কোনো গাড়ি এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, আর যদিও গাড়ি এখান থেকে পাওয়া সম্ভব তোমাদের ফিরতে ফিরতে 3 থেকে 4 দিন সময় লেগে যাবে, কারণ সমস্ত রাস্তায় ব্লক। সে সময় একটা কুম্ভ স্পেশাল গাড়ি ছিল, যে গাড়িটা লোকাল ট্রেনের থেকেও খারাপ অবস্থা, মানে যদি একটুখানি যায় আধ ঘন্টা দাঁড়িয়ে যায় এরকম ব্যাপার, অন্ধকারের মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে। তো সেই ট্রেনটা রুট ছিল আপনার মোগলসরাই, বক্সার আড়া হয়ে পাটনা। আমরা ভেবেছিলাম যদি মোগলসরাই যাই ওখানে গিয়ে হয়তো এক কোনো ব্যবস্থা হবে, কারণ ওখানে অনেক বড় স্টেশন, অনেক ট্রেন আসে, বা পাটনায় চলে গেলে। কিন্তু আমরা মোগলসরাই গিয়ে নেমে যাই, ট্রেনটার এতই খারাপ জার্নি যে আমরা মোগলসরাই নেমে যাই। মোগলসরাই গিয়ে দেখি যে বেনারসের থেকেও আরো খারাপ অবস্থা, প্রচুর ভিড়, প্রচুর লোক, তার সাথে সাথে চূড়ান্ত বিশৃঙ্খল অবস্থা, দুর্গন্ধ, নোংরা, যাচ্ছে তাই অবস্থা।
প্রচুর ভিড়।
তো দেখলাম মোগলসরাই থেকে আমরা 10 থেকে 12টা ট্রেন ছেড়ে দিই, কোনো ট্রেনেতেই দেখলাম আমাদের পক্ষে সম্ভব নয় ওই ট্রেনেতে ফিরে আসা। তো আমরা এবার শুরু করি বাস সার্ভিস, নাহলে কার সার্ভিস। বড় বাস আমরা পাইনি, 3টে আমরা ওখান থেকে গাড়ি ভাড়া করি, একটা ইনোভা, দুটো জাইলো। ওরা 75,000 টাকা ভাড়া বলেছিল 3টে গাড়িতে, তো আমরা সেটা 72,000 টাকায় ফাইনাল হয়। ওই 3টে গাড়ি নিয়ে আমরা সকাল 6টার সময় রওনা দিই, আর গতকাল রাত্রি, আজকে ভোরই বলতে গেলে হয়, 2টোর সময় আমরা শ্রীরামপুর এসে পৌঁছাই।
আজকে ভোরে।
মানে ওই টাকাটা কি ওখানেই ক্যাশ দিতে হয়েছিল না বাড়িতে এসে দিয়েছে?
না, ওরা বলেছিল দাদা এখানে তেল ভরার টাকাটা দেবেন, বাকিটা শ্রীরামপুরে গিয়ে দেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, কোনো অসুবিধা 72,000 টিকিট থাকা সত্ত্বেও 72,000 টাকা।
72,000 টাকা দিতে হলো, মানে টিকিট থাকা সত্ত্বেও ট্রেনে। আর ওখানে যে জায়গায় ঘুরতে গিয়েছিলেন সব ঘোরা কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, আমরা গিয়েছিলাম অযোধ্যায়, রাম মন্দির খুব ভালোভাবে সবাই দর্শন করেছে, বাকি যা সাইট সিন ছিল সব দর্শন করেছে। ওখান থেকে বেনারস এসেছি, বেনারসে আপনার কাশী বিশ্বনাথ মন্দির, দশাশ্বমেধ ঘাট বা আরও যে 40টা ঘাট, নৌকো করেও আমরা ঘোরাফেরা করেছি। আমরা 14 তারিখ কুম্ভ গিয়েছিলাম, কুম্ভতেও সবাই স্নান করেছে খুব ভালো করে। কিন্তু মানে টোটাল যা দেখতে গেলে চূড়ান্ত অবস্থা।
আর ট্রেনের অভিজ্ঞতা খুব খারাপ।
তবে ট্রেনের অভিজ্ঞতা খারাপ নয় দাদা, মানে অত্যাধিক খারাপ। যেখানে কোনো আইন নেই, যেখানে কোনো শৃঙ্খলা নেই, যেখানে কোনো প্রোটেকশন নেই। হয়তো যে কোনো মুহূর্তে কোনো মানুষ এক্সপায়ার হয়ে যেতেই পারে।
টিকিট কতদিন আগে কেটেছেন?
টিকিট 2 মাস আগে কাটা,
উইন্ডো খুলেছে যখন তখন?
তখনই, যখন টিকিট ওপেনিং হয়েছে তখনই টিকিটগুলো কাটা হয়েছিল।
এই অভিজ্ঞতা থেকে এরপর কি করবেন, মানে এরকম একটা?
দেখুন, এরপরে এই যা যা অবস্থা দেখলাম, আমিও অনেক জায়গায় দেখেছি, অনেক ভিড় ভাট্টা সব জায়গাতেই হয়, কিন্তু মানুষের পরিষেবা দেওয়ার জন্য একদম রেডি থাকে যে এই মানুষগুলো আসছে, এত লোক ভিড় করছে, এদের প্রোটেকশন দিতে হবে, এদের না হলে হবে না। কিন্তু আমি যা দেখলাম এদের চূড়ান্ত অবস্থা, কোনো প্রোটেকশন নেই, কোনো কিচ্ছু নেই। আপনি মরে গেলেন না বেঁচে গেলেন, ফিরলেন কি ফিরলেন না, এদের কিছু যায় আসে না।
যে 29 জনের মধ্যে কজন পুরুষ কজন মহিলা ছিল?
29 জনের মধ্যে ধরে নিন মহিলা ছিলেন, পুরুষ ছিলেন 1, 2, 3, 3, দীপকদা 4, দীপকদার ফ্যামিলিতে আর কেউ ছিল না, ওদিকে ছিল 2, 4 2 6, 7, 8, 9, 10, 10 জন পুরুষ ছিলেন, বাকি 19 জন মহিলা।
বাকি সব মহিলা,
শুধু মহিলা নয়, তারা যথেষ্ট এজেড, মানে কুম্ভে স্নান করতে যাচ্ছে মানে এজেড পার্সনই গেছেন।
বয়স্ক মহিলা। কি নাম আপনার?
আমার নাম তরুণ কোলে।
আপনি কি ওদের নিয়ে গিয়েছিলেন?
আমি ওদেরকে নিয়ে গেছিলাম, এদের সাথে আমার দীর্ঘদিনের পরিচিতি। এরা মাঝে মাঝেই যখন
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।